সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭শে মে ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত আজকে খোঁচাবাড়ি হাটে করে বিক্রি হচ্ছে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ি হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। বয়স কি?
4 দাঁত।
৪ দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছে 90, লাস্টের লাস্ট দাম চাইতেছি 85।
৯০ চাচ্ছেন। কত বলতেছে?
দাম তো 80, 80, 81, 82।
৮১ ৮২ বলতেছে। টার্গেট কেমন করছেন?
তাই তো করছিলাম যে 85 পর্যন্ত।
৮৫, ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম রাখছেন কত? ২,৬০,০০০। কত বলতেছে? কত বলে ভাই? ২০। নিয়ত কেমন করছেন? ৩০। ২,৩০,০০০, ২,৩০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এই গরু ১,২৫,০০০। কত চাচ্ছেন দাম? ৯০। কত বলতেছে? ৮০ বলে। টার্গেট কেমন করছেন ভাই? নিয়ত কত আছে বিক্রির? ৮৫, ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৯০। কত বলতেছে?
বলতেছে 70 72।
৭০ থেকে ৭২। টার্গেট কেমন করছেন?
টার্গেট বাড়ি দাম, বাড়ি 80 82 হলে দিয়ে দিব।
৮০ থেকে ৮২, ৮০ থেকে ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
পানি খাওয়া গেছে নু।
কত দাম রাখছেন?
এটা দাম চাইছি 95,
জি, ৯৫। কত বলতেছে?
80, 82,
৮০ থেকে ৮২। টার্গেট কেমন করছেন?
85, 85 পর্যন্ত।
৮৫, ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? ৯০। কত বলতেছে? ৮০ ৮২ বলছে। টার্গেট কেমন করছেন? ৮৫, ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ৮০। কত বলতেছে ভাইয়া? ৭৫। টার্গেট কেমন করছেন? ৭৮, ৭৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম তো আছে ভাই 90,
90। কত বলতেছে?
বলতেছে ভাই 70,
70। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছিলাম 85, হচ্ছে না ভাই।
85, কিন্তু হচ্ছে না। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখছেন তো হাটের কাদা।
দাম কত চাচ্ছেন? 95। কত বলতেছে? 80 বলতেছে। নিয়ত কত করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মাথার উপর প্রচুর পরিমাণে রৌদ্র, মিনিটে মনে হয় কয়েক হাজার ফোঁটা ঘাম ঝরতেছে। তো চলুন আমরা সাহস করে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এ দুটার দাম কত রাখছেন?
ও ভাই 80 করে 160।
1,60,000 চাচ্ছেন। কত বলতেছে?
না ঠিক নাই, 75 করে বলতেছে।
75 করে বলতেছে। আপনাদের নিয়ত কেমন?
70 করে দেবো, 60 70।
1,60,000 থেকে 70, 1,60,000 থেকে 70 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা একটু পিছনে গিয়ে গরুগুলি দেখার চেষ্টা করি। কত রাখছেন দাম? 95। কত বলতেছে? 80। টার্গেট কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম রাখছেন কত? 1,85,000।
না, খালি 85।
ও আপনার এই গরু লালটা 85 চাচ্ছেন, এটা কত বলতেছে? 70 থেকে 75। টার্গেট কেমন করছেন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85,000। কত বলতেছে? 75 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
বরাবর যা।
77। 77 পর্যন্ত, 77,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন? কত রাখছেন দাম? 1,60,000। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন? 45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,60,000। কত বলতেছে? 40-এর নিচে বলে, 40-42 বলতেছে। নিয়ত কেমন করছেন? 45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার জোড়ার দাম রাখছেন কত ভাই?
1,90,000। কত বলতেছে? 60 উঠছে দাম। আপনার নিয়ত কেমন? 1,65,000। 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
75।
75। কত বলতেছে?
60।
60। নিয়ত কেমন করছেন?
65 হইলে দেবো।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এইটা বানিয়ে দিয়া।
ভাই, এই দুটার দাম কত রাখছেন?
দাম লাগছে 140,
1,40,000। কত বলতেছে?
20, 25।
20-25।
জি।
টার্গেট কেমন?
টার্গেট 30 পার করে মনে করছি।
30-এর উপর।
জি।
1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট। চাচা কত চাচ্ছেন দাম? 75। কত বলতেছে? কত বলে চাচা?
66, 67।
টার্গেট কেমন করছেন?
70 উপর হলেই।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম? 66, 67। টার্গেট কেমন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম রাখছেন কত? 1.5 লক্ষ। কত বলতেছে? 1,20,000। টার্গেট কেমন করছেন? জি ভাইয়া, 30। 1,30,000 পর্যন্ত বিক্রির, 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে 75।
75। কত বলতেছে?
65, 66।
65 থেকে 66। টার্গেট কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন? 70। কত বলতেছে?
80।
80। 80 বলতেছে। দাম কত চাচ্ছেন?
ওইটা কত কত বাছুরা?
90। নিয়ত কত আছে বিক্রির? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 85,
85। কত বলতেছে?
70, 72, 73।
সর্বোচ্চ 73 বলছে। নিয়ত কত করছেন? 75।
75, 76 হলে বেচবো।
75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন?
দাম রাখছি 82,000।
82,000। কত বলতেছে?
70, 71,
70 থেকে 71। টার্গেট কেমন?
73, 74 দিয়ে দেবো।
73 থেকে 74 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 85,
85। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। টার্গেট কেমন?
তারপর 80 কাছাকাছি।
80-র কাছাকাছি। 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 85,000। কত বলতেছে?
72, 70,
70, 72। টার্গেট কেমন করছেন?
75-এর মধ্যে হলে দিয়ে দিন।
75-এর মধ্যে, 75,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85। কত বলতেছে?
75, 76 কয়েছে।
75, 76 বলতেছে। টার্গেট কেমন করছেন? জি,
1-2 কম 80 হলে দিয়ে
1-2 হাজার কম 80। 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
পানি দাম রাখছি 72, দাম বলতেছে 65, 66।
কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 65, 66।
ভাই মরে গেছি, একবারে মরে গেছি।
টার্গেট কেমন?
টার্গেট আছে 70।
লেভেল 70।
হ্যাঁ,
70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সিংহ।
কত রাখছেন দাম? 80, 82। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ছবি না তোরে।
কত দাম রাখছেন? 80। কত বলতেছে? জি, 65 বলছে। টার্গেট কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুটো কত দাম রাখছেন?
এই দুইটা 220,
2,20,000। কত বলতেছে?
190।
190। টার্গেট কেমন? 2 লক্ষ। 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 80 থেকে সর্বোচ্চ 90-এর মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।